ঘুমিয়ে গেলেন আর রাতের বেলা বাড়ি গেলেন। হানজালার বাসর রাত, ফজর হয়ে গেছে, ভোর হয়ে গেছে। মদিনার অলিতে গলিতে জমে আওয়াজ দিচ্ছে মাইক নাই, জমে আওয়াজ দিচ্ছে মাইক নাই। ও মদিনাবাসীরা, বিশ্ব নবী শহীদ হয়ে গেছে, বিশ্ব নবী শহীদ হয়ে গেছে, বিশ্ব নবী শহীদ হয়ে গেছে, বিশ্ব নবী শহীদ হয়ে গেছে। আমি আপনাদের কাছে বিচার দিলাম, ও যুবক, আল্লাহর নবী শহীদ হয়ে গেছে রে। এই কথা যখন সাহাবায়ে কেরাম শুনবে, বলেন কলিজা ফেটে যাবে না যাবে না? হানজালা ঠিকরে উঠেছে বিছানা থেকে, উঠে লাফিয়ে গিয়ে দরজার পাশে তরবারি টাঙানো ছিল, খাপে ঘাড়ে বাঁধিয়ে দৌড় দেবেন কি? স্ত্রী আটকে দিলেন, দাঁড়ান স্বামী, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? শুধু কাঁদে হানজালা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হানজালার স্ত্রী বলেন, স্বামী অমন করে পাগলের মতো কাঁদছেন কেন? হানজালার স্ত্রী যখন বললেন, হানজালা বলেন, বিবি রে, নবী শহীদ হয়ে গেছে, নবী নাই, নবী নাই ওহুদে, ও বিবি ছেড়ে দাও। হানজালার স্ত্রী বললেন, স্বামিনী, আমি শুনেছি, আমি জানি রাসূলুল্লাহ বলেছেন যারা শহীদ হয়ে যায় তাদের গোসলের দেওয়া দরকার হয় না, তাদের গোসল দেওয়া লাগে না। ওই অবস্থায় নাক কাটা, চোখ কাটা, কান কাটা, রক্ত ঝাঁঝরা সব শুধু দাফন করে দেওয়া হয়, ওইভাবে ময়দান মাশরে উঠবে। কিন্তু আপনার তো গোসল ফরজ হয়ে গেছে স্বামী গো, আপনি গোসল না করে যাবেন না, একটুখানি সময় দেন, আমি কুয়ো থেকে পানি তুলবো, সুন্দর করে গোসল করিয়ে দিয়ে আমি জান্নাতের দুলহার বেশে আমি আপনাকে সাজিয়ে দেব, আপনি উহুদের ময়দানে চলে যাবেন। হানজালা বললেন, না, দিন চলে গেছে, ইসলাম চলে গেছে, আমার নবী নাই, গোসল করার সময় নাই, আমি গোসল করব না, আমি নাপাক, আমি জানি, আমি আমার আল্লাহর জিম্মায় চলে গেলাম। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও বিবি ছেড়ে দাও, আমি গোসল করব না, সময় নাই। বিশ্ব নবীর প্রেমে পাগল হয়ে গিয়ে, বিশ্ব নবীর প্রেমে পাগল হয়ে গিয়ে হানজালা নাপাক অবস্থায় বললাম তরবারি নিয়ে দৌড় দিলেন। নবী নাই, নবী নাই, নবী নাই, নবী নাই। মদিনা থেকে বহুত কাছাকাছি, বেশি দূরে না। দৌড়ে দৌড়ে চলে গেলেন। কোথায় কে আছে না আছে কোনো খবর নাই। দৌড়ে গিয়ে বীর বিক্রমে সিংহ গর্জনে নবীর প্রেমে পাগল হয়ে তরবারি চালাতে চালাতে হযরতে হানজালা নাপাক অবস্থায় শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বিলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এ বাপের বেটারা, আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশা আখির নামদার তাদের মদিনা বললেন, তোমার মা, তোমার বাপ, তোমার ছেলে, তোমার মেয়ে, আত্মীয় স্বজন, আলাউলা, 14 পুরুষ, 28 পুরুষ, 36 পুরুষ, 37 পুরুষ, ওয়ান নাসি আজমাইন, তামাম পৃথিবীর জমিনে যত প্রেমের বস্তু রয়েছে সবচেয়ে বেশি ভালোবাসা আমি নবী আমাকে বাসতে হবে, তবে কমপ্লিট মোমেন্ট আর প্রেমিক বলে দাবি করা যাবে। বাপের বেটা, বাপের বেটা, একটা গিন্নির দুটো ছেলে আর স্বামী ওদের যুদ্ধে চলে গিয়েছিল। সকালবেলা খবর হলো ভোরের বেলা নবী মারা গেছে। গিন্নি জানে তাহলে নবী যেহেতু মারা গেছে, আমার স্বামীও নাই, আমার ছেলেও নাই, যেখানে নবী শহীদ হয়ে গেছে আর কেউ বেঁচে নাই। নবী যেখানে শহীদ হয়ে গেছে আর কেউ আছে? মদিনা থেকে দৌড় দিলেন ওই মহিলা যার একটা স্বামী আর দুটো ছেলে গিয়েছিল ওহুদে। দৌড়াচ্ছে রে, কিছু দূর যাওয়ার পরে কয়েকজন সাহাবী বলেন, মহিলা তুমি কোথায় যাও? অমন করে দৌড়ে দৌড়ে, অমন করে দৌড়ে দৌড়ে, তোমার তো দুটো ছেলে মারা গেছে রে। মহিলা বললেন, কে মারা গেছে শুনতে চাইনি, আমি জানতে চাই আমার নবী কেমন আছে রে। জোরে বলেন, একটু জোরে বলেন। আবার মহিলা দৌড় দিলেন, দুটো ছেলে মারা গেছে, ভেঙে পড়েনি। আবার কিছু দূর যাওয়ার পরে মহিলা থেকে সাহাবী বললেন, কোথায় যাও? তোমার স্বামী মারা গেছে। প্রথম শুনলো ছেলে দুটো শেষ, তারপরে স্বামী শেষ। মহিলা টলে না, বলল কার ছেলে কার স্বামী আমি শুনতে আসি রে ওহুদে, আমি জানতে চাই আমার নবী কেমন আছে রে।
এরপরে ভালো করে শোনেন, হানজালার স্ত্রী বরকা পরে নিয়েছে। কার স্ত্রী? কথা বলে, আপনাদের কি ঘুম লাগছে? ঘটনা বাদ দিয়ে হাসাবো? কিছু বলেন না। বলছি কার স্ত্রী? শুধু এরকম করে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বরকা পরে নিয়েছে, মাথায় ওড়না, মুখ ঢাকা, আর হাতে পায়ে সব মোজা পরে পুরো শরীর ঢেকে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হানজালার স্ত্রী কানে খবর আছে নবী শহীদ। স্ত্রীর কানে খবর কি? নবী শহীদ হয়নি, নবী বেঁচে আছে। ভুল খবর ছড়িয়েছে মদিনায়। এমত অবস্থায় হানজালার স্ত্রী কাঁদি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোথায় যাচ্ছে দৌড়ে দৌড়ে? ওহুদে, সুবহানাল্লাহ, ওহুদে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওহুদে মাঠে দৌড়ে দৌড়ে গিয়ে দেখি সাহাবায়ে কেরাম কাঁদে, how how করে কাঁদে। রাসূলুল্লাহ বিশ্ব নবী হাবিবুল্লাহ সাহাবারা কাঁদছে, সব এক জায়গায় জড়ো হয়ে আছে। হঠাৎ করে আওয়াজ শুনছে নবীর মুখ দিয়ে রক্ত আসছে, নবীর দাঁত ভেঙে গেছে, বিশ্ব নবীর মাথা ফেটে গেছে। তাহলে কি নবী বেঁচে আছে? মেয়ে ছেলে তো। কেউ বলছে নবী চাচা চোখ তুলে নিয়েছে, কেউ বলছে কান কেটে নিয়েছে, কেউ বলছে নাক কেটে নিয়েছে, কেউ বলছে কলিজা ফেড়ে দিয়েছে। আবার এর ভিতরে শব্দ হচ্ছে নবীর দাঁত ভেঙে গেছে। তার মানে নবী বেঁচে আছে। সুবহানাল্লাহ বলে। আমার নবী ও কলিজার টুকরারা রে, হানজালার স্ত্রী একটা স্বস্তির নিঃশ্বাস ফেললেন, আল্লাহ আমার নবী বেঁচে আছে। কিন্তু বিশ্ব নবীর দিকে তাকিয়ে দেখলেন ভিড় ভাট্টা, রাসূলুল্লাহর মুখে রক্ত মোছাচ্ছে সাহাবায়ে কেরাম। আল্লাহর নবী দাঁত ভেঙে দিয়েছে, বিশ্ব নবী মাথা ফাটিয়ে দিয়েছে। ও কলিজার টুকরারা রে, আল্লাহ নবীর ওই দৃশ্য দেখে বিশ্ব নবী হাবিবুল্লাহর সাহাবারা রাসূলের মুখে রক্ত মাখায়। এদিকে রাসূলুল্লাহর জীবনে যত জায়গায় পৃথিবীর জমিনে কেঁদেছে, সবচেয়ে বেশি কান্না নবী উহুদের ময়দানে কেঁদেছে। কারণ চাচা বলছিলেন, ভাতিজা তোর আব্বা নাই, তোর জননী মা নাই, তোর দাদু নাই, দাদি নাই, আমি তোর আপন চাচা হযরতে হামজা কথা দিলাম ওহুদে, আমি যতক্ষণ বেঁচে আছি মুহাম্মদ তুই আমার কলিজার টুকরা, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকতে তোর শরীরে একটা কুটির আঁচড় দিতে দেব না। বিশ্ব নবীর যখন মাথা ফেটে গেল, দাঁত ভেঙে গেল, নবী পিছন দিকে তাকায় চাচা নাই, সামনের দিকে তাকায় চাচা নাই, চাচা কোথায় চাচা রে? বিশ্ব নবীর মুখ ফাটিয়ে দিয়েছে। হযরত তালহা বললেন, আমি এই দৃশ্য দেখতে পেয়ে আল্লাহ নবীর চাচার দেখা গেল কান কেটে নিয়েছে। বিশ্ব নবীর চাচা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ তুলে নিয়েছে, বিশ্ব নবীর চাচার নাক কেটে নিয়েছে। আল্লাহর কসম কিতাবে লেখা, বুকের ভিতর বললাম ঢুকিয়ে দিয়ে বুকের হাড় পাঁজরে হাড় এমনি করে টেনে কলিজা ঝাড় ধরে টেনে বার করে নিয়েছে। বিশ্ব নবী দৃশ্য দেখে কলিজা ফেটে যাচ্ছে, নবী কাঁদে রে, আমার চাচার কি অবস্থা হয়েছে। ও কলিজার টুকরা মাটি হলে মাটি হলে মাটি হলে রক্ত টেনে লাই, রক্ত তত বোঝা যায় না। ওহুদে পাহাড় আর পাহাড়, পাথর আর পাথর, 70 জন সাহাবী টুকরা টুকরা হয়ে গেছে, রক্তের বন্যা বয়ে যাচ্ছে রে, নবীর রক্ত পড়ে ওহুদে। এমন সময় সাহাবায়ে কেরামদের বললেন, বাবারা তোমরা লাশগুলো গুনে গুনে এক জায়গায় করো। সাহাবায়ে কেরাম লাশ গুনে রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হানজালা গত রাতে আসেনি, নবী জানে হানজালা বাড়ি আমি পাঠিয়ে দিয়েছি। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হানজালা ও টুকরা হয়ে পড়ে আছে, কখন আসলো হানজালা? হানজালা তো বাড়ি ছিল, ভোরের বেলা হানজালা নবী প্রেমে পাগল হয়ে গিয়ে টুকরা হয়ে পড়ে আছি। ইয়া হাবিবাল্লাহ, আপনার চাচা সহ হানজালা সহ 70 জন কলিজার টুকরা সাহাবী কাতারে কাতারে পড়ে আছে। বিশ্ব নবীর মুখে রক্ত মোছাচ্ছে। হযরতে হানজালার স্ত্রী এক সাহাবীকে বললেন, রাসূলুল্লাহ সাহাবী, আমি একটু আমার নবীর কাছে যাব, আমার নবীর কাছে যাব আমি। সাহাবী বললেন, মহিলা, নবী প্রচন্ড আহত হয়ে আছে, নবীর দাঁত ভেঙে গেছে, মাথা ফেটে গেছে। সাহাবারা টুকরা টুকরা হয়ে কাতারে কাতারে পড়ে আছে। হানজালার স্ত্রী শুনলেন হানজালাও শহীদ হয়ে গেছে ভোরের বেলা, আমার স্বামী এসে শহীদ হয়ে গেছে। আল্লাহ রসুলের কাছে যাবে, সাহাবী কোনো কথা বলেন না, নবীর কাছে যাওয়া সম্ভব না, অনুনয় বিনয় করছে বলে সাহাবী রাসূলুল্লাহর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনা থেকে এক মহিলা এসেছে বোরকা পরে, সে শুধু কাঁদছে আমি নবীর কাছে যাব, একটুখানি কেউ কি আমার নবীর কাছে গিয়ে বলবে এক মহিলা নবীর সঙ্গে দেখা করবে। সাহাবীর অনুনয় বিনয় করার পরে আল্লাহ রসুলের কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনা থেকে এক মহিলা ভোরের বেলা এসে শুধু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ছে আর কাঁদছে, তার মুখে একটা আওয়াজ, নবীর কাছে যাব। নবী বললেন, না, তুমি আগে পরিচয় জানো কে? আমি রাসূলুল্লাহ। মা সাহাবারা টুকরা টুকরা হয়ে গেছে, আমার চাচার কলিজা ছিঁড়ে বার করে নিয়েছে, আমার চাচার কান কেটে নিয়েছে, চোখ তুলে নিয়েছে, দুটো চোখ নাই, আমার চাচার নাক কেটে দিয়েছে। আমি নবী, আমি নবী, আমি নবী। জানতে চাই মহিলাটাকে, পরিচয়টা নাও। আল্লাহ নবী সাহাবী গিয়ে বললেন, নবী অনুমতি দেননি, নবী পরিচয় জানতে চেয়েছে। হানজালার স্ত্রী বললেন, আমার পরিচয় আপনি একটু আল্লাহর নবীর কাছে গিয়ে বলেন আমি হানজালার স্ত্রী।
আল্লাহর নবী বিয়ে পড়িয়েছেন উহুদের যুদ্ধের আগের দিন, সেই হানজালা ভোরের বেলা শহীদ হয়ে পড়ে আছে। স্ত্রী এসে গেছে উহুদে। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, মহিলা বলছেন আমি হানজালার স্ত্রী।
আল্লাহ নবী বললেন, ডাকো, ডাকো, ডাকো।
বিশ্ব নবী ডাকলেন, সাহাবায়ে কেরামদের বলেন, তোমরা একটুখানি সরে যাও।
কি হয়েছে মা বলো। ইয়া রাসূলুল্লাহ, আমি ইয়া রাসূলুল্লাহ, আপনি বিয়ে পড়িয়েছিলেন, আমার স্বামী হানজালা রাতের বেলা যুদ্ধে আসেনি, নবী তো পাঠিয়ে দিয়েছেন, বাড়িতে যুদ্ধে যাওয়ার অনুমতি দেননি। নবী বললেন, তারপরে রাতে আসেনি? বলে না। তারপরে কি হলো? বলছে, ইয়া রাসূলুল্লাহ, ভোরের বেলা মদিনায় আওয়াজ হচ্ছে, চমে কে যেন হাঁটছে, নবী নাই,
নবী শহীদ হয়ে গেছে গো। ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী ভোরের বেলা ওই অবস্থায় গোসল ফরজ হয়ে গিয়েছিল। ইয়া রাসূলুল্লাহ, দৌড় লাফিয়ে উঠে দরজার পাশে খাপে তরবারি ছিল,
ঘাড়ে করে বাঁধিয়ে নিয়ে দৌড় দেবেন, আমি আটকে দিলাম, একটু ফরজ গোসলটা করে যান, একটুখানি দাঁড়ান,
কারণ জানাজা হবে না, যদি শহীদ হয়ে যায় দাফন হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ গো, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামীর মাথা খারাপ হয়ে গেছে, শুধু বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইয়া রাসূলুল্লাহ, গোসল করাতে পারলাম না, শুধু বলছে নবী নাই, গোসল করার সময় নাই, ইসলাম চলে গেছে, দিন চলে গেছে, আমি গোসল করব না, আমি শহীদ হব, কোথায় যাব, কোথায় শাহাদত বরণ করব, কে গোসল করাবে, না পাক কি হবে, আমি আমার আল্লাহ জিম্মায় চলে গেলাম। বিবি বিদায়, বিদায়, বিদায়। রাসূলুল্লাহ শুনেছে হানজালা সহ 70 জন সাহাবী টুকরা টুকরা হয়ে পড়ে আছে। রাসূল বলেন, সাহাবারা, আমার হানজালার লাশটা সাইড করো, হানজালার লাশটা আলাদা করো, হানজালার লাশ আলাদা করো। কেন স্ত্রী বলেছে, ইয়া রাসূলুল্লাহ, গোসল ফরজ হয়ে গেছে, গোসল করিনি, নবী প্রেমে পাগল হয়ে দৌড়ে চলে এসেছি, গোসল না করায়া জানাজা দেবেন না। বিশ্বনবী বললেন, হানজালার লাশ আলাদা করো। অবশেষে দেখা যায় উহুদের অলিতে গলিতে পাহাড়ের ঢালে লাশগুলো দেখা যায় 69 জন। হানজালা উহুদের ময়দানে নাই। সবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, হানজালার লাশ পাওয়া যাচ্ছে না। নবী কাঁদে, আল্লাহ আমার হানজালা কোথায় গেল? হানজালার স্ত্রী যে ঘটনা শুনিয়েছে, লাশ খুঁজতেই হবে, কোথাও যখন পাচ্ছে না, নবীর কান্না আল্লাহ সহ্য করতে পারেন না। আল্লাহ বলে, জিবরিল তুমি চলে যাও, আমার দোস্ত কাঁদে, আমার দোস্তকে বলো
আসমানের দিকে তাকাতে। আল্লাহর জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদবেন না, হানজালার জন্য কাঁদবেন না, আল্লাহ পাক আপনার আসমানের দিকে তাকাতে বলেছে। আল্লাহর নবী আসমানের দিকে তাকিয়ে দেখে সাত আসমানের দরজা আমার আল্লাহ খুলে দিয়েছে। সাত আসমানের দরজা খোলা, বাইতুল মামুরের মাঠে আল্লাহর কাবা যে জায়গায়, ওই সোজাসুজি উপরে বাইতুল মামুর ফেরেশতাদের কিবলা। বাইতুল মামুরের মাঠে 70,000 ফেরেশতা আবে কাউসারের পানি দিয়ে বাইতুল মামুরের মাঠে গোসল দিতেছে।
হানজালা কাজ জিম্মায় চলে গেল। বিবি গোসল করব না, সময় নাই, আমি নাপাক যদি শহীদ হই আমি কোথায় যাব, কোথায় গোসল হবে, কি গোসল হবে না মাটি হবে, কি হবে না আমি কিছু জানি না। নবী নাই, আর এক মুহূর্ত আমার কাছে সময় নাই।
আমার আল্লাহ পাকের নবী দিন দুনিয়ার বাদশা
আসমানের দিকে তাকিয়ে ওই দৃশ্য দেখে খুশিতে বাগে বাগ। বিশ্ব নবীর মনটা খুশি হয়ে গেল। সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, হঠাৎ আপনি খুশিতে বাগে বাগ। আল্লাহ রাসূল বললেন, হানজালা, হানজালা আর খুঁজতে হবে না, হানজালা দুনিয়ায় নাই, ওহুদে নাই, আমার হানজালা বাইতুল মামুরের মাঠে। খুব খারাপ লাগছে, অসুবিধা হচ্ছে? চিল্লে তাকবীর দেন, নারী তাকবীর, আরো জোরে বলেন নারী তাকবীর,
নারী তাকবীর।
এত সুন্দর একটা তত্ত্ব তুলে ধরলাম, বান্দা আল্লাহর জিম্মায় চলে গেলে কি হয়, তাতে তাকবীর একটু মুখ দিয়ে বার হয় না। রাসূলুল্লাহ সাহাবীর প্রেমে, রাসূলুল্লাহ চাচার রক্তের কথা মনে করে একটু জোরে তাকবীর দিতেও ভালো লাগছে না। ইস, তাহলে ভাবেন যে আমাদের ভিতরে কিছু আছে। এত লাম মেরে উঠে সবার তাকবীর দরকার, লাম মেরে উঠে সব কটা নবী বেঁচে আছে, হানজালার লাশ আসমানে গোসল হচ্ছে, সব লাম মেরে উঠে তাকবীর দরকার ছিল। আল্লাহ মুখ দিয়ে বার হয় না, কি ওয়াজ শুনবে আর কি আমল করবে? আল্লাহর কসম বিশ্বাস করুন, মরে যাব, কবর আছে, হাসরের মাঠ আছে, পুলসিরাত পার হতে হবে, আল্লাহর জান্নাত আছে, বিশ্বাস করুন তাকবীর দান নেকি হবে। যে আস্তে তাকবীর দেবে তার বিচার আল্লাহ করবে। জোরে বলেন
নারায়ে তাকবীর।